নমস্কার। আজকের ভিডিওটি একটু মন দিয়ে আপনাদেরকে শুনতে হবে এবং বুঝতে হবে। বর্তমানে কিছু নববৌদ্ধদের দাবি এবং সনাতন হিন্দু ধর্ম বিদ্বেষীদের দাবি যে স্বামী বিবেকানন্দ তিনি নাকি জগন্নাথ মন্দিরকে বলেছেন প্রাচীন বৌদ্ধ মন্দির। কিন্তু এই সমস্ত নববৌদ্ধদের দাবি বিভিন্ন রকম। কোনো একজন দাবি করছে যে স্বামী বিবেকানন্দজি বলেছেন যে জগন্নাথ মন্দির বৌদ্ধ মন্দিরকে ভেঙে জগন্নাথ মন্দির করা হয়েছে। আবার কেউ কেউ বলছে জগন্নাথ মন্দির হচ্ছে বৌদ্ধদের বৌদ্ধদের মন্দির, এখানে তারা ব্রাহ্মণরা এসে এগুলোকে দখল করে নিয়েছে। কিন্তু এই যে এতগুলো কথা, এদের এই কথার মধ্যে কোনোটা যুক্তি নেই। কেন যুক্তি নেই? এখন এরা এই যুক্তিটা খাড়া করেছে যে স্বামী বিবেকানন্দ যেহেতু বলেছেন, তো স্বামী বিবেকানন্দের কথা তো কেউ বারণ করতে পারবে না বা স্বামী বিবেকানন্দের কথাকে কেউ অগ্রাহ্য করতে পারবে না। তো এরা একটা ভেবে নিয়েছে একটা ব্রহ্মাস্ত্র তারা আমাদের প্রতি বর্ষিত করেছে। কিন্তু আমরা যদি ওই জায়গাটা যেখান থেকে বলা হচ্ছে, এখন অধিকাংশ নববৌদ্ধরাই জানে না যে কোন জায়গা থেকে স্বামী বিবেকানন্দ এই কথাটি বলেছে। তাদের কাছে কোনো রেফারেন্স বা তথ্য নেই, তারা কেবল মুখে দাবি করে মাত্র। কিন্তু আজকের এই ভিডিওতে আপনাদেরকে প্রমাণ তথ্য সহকারে দেওয়া হবে এবং যেখান থেকে দেওয়া হবে সেই যে ইংলিশ ভার্সানটি রয়েছে সেই ইংলিশ ভার্সানের বাংলা করুন, হিন্দি করুন, কি কি হবে, সেখানে কি কি লেখা আছে আজকের আপনারা বুঝতে চেষ্টা করুন। এই ভিডিওতে আমি প্রথমেই বলে দিচ্ছি, স্বামী বিবেকানন্দজি বৌদ্ধ ধর্মকে পশু বা পতিতর সঙ্গে তুলনা করেছে। কি করেছেন? পতিত বা পশুর সঙ্গে তুলনা করেছেন। আজকে আমি প্রমাণ দেবো, আর যদি এই ভিডিওতে না প্রমাণ দিতে পারি তো পরের পার্টে অবশ্যই আপনাদেরকে এই প্রমাণ দেবো। আজকের যে প্রমাণটি আমি এনেছি, যেহেতু কন্টিনিউ হবে ভিডিও হয়তো বড় হতে পারে, সেই জন্য হয়তো ছোট একটি তথ্য দিয়ে আজ চলে যেতে পারি, কিন্তু পরের পার্টে যে কথাটি আমি বললাম বা এই পার্টেও আমি সেটা প্রমাণ করে দিতে পারি, যতটা দেখি ভিডিওটা কত বড় হয়। তো চলুন আজকের প্রমাণটি দেখে নেওয়া যাক। এই প্রমাণটি আমরা নিচ্ছি স্বামী বিবেকানন্দের ওয়ার্ক অফ কমপ্লিট অফ ওয়ার্কের ভোল নম্বর তিন, অর্থাৎ তৃতীয় খণ্ড থেকে। সেই তৃতীয় খণ্ডের একটি অধ্যায় রয়েছে the sex of India. এই সেক্স অফ ইন্ডিয়া দুশো চৌষট্টি নম্বর পেজে আপনারা এখানে চলে যান এবং দ্বিতীয় স্তবক থেকে পড়তে আরম্ভ করুন। এখানে কি বলছেন ভালো করে বুঝুন, বুঝলে আপনারা এখান থেকে বুঝতে পারবেন। এই পেজ নিয়ে, এই পেজটি নিয়েই তারা কিন্তু অপপ্রচার করে, কিন্তু এই পেজের মধ্যে কী লেখা আছে সেটা যদি আপনারা বুঝতেন বা তারা বুঝতো তাহলে এই দ্বন্দ্বটি কিন্তু থাকতো না। তো চলুন, এখানে লেখা হচ্ছে, there was a book written a year or two ago by a Russian gentleman who claim to have found out a very serious life of Jesus Christ. এখানে একটি যিশুস খ্রিস্ট নিয়ে একটি কথা বলা হয়েছে, সেখানে তিনি বলছেন, তো এই কথাটি যে এই পেজে যেটি লেখা আছে, এই আপনারা রাশিয়ান আর্কিওলজিস্ট, আমি অবশ্যই স্ক্রিনে দিয়ে দিচ্ছি, সেই রাশিয়ান আর্কিওলজিস্ট পর্যন্ত আপনারা পড়বেন। ঠিক সেখানেই বলা হচ্ছে, এই যে এখানে পড়তে পড়তে আপনারা বুঝতে পারবেন যে সেখানে বলছে যে Jagannath is an old Buddhistic temple. এই জায়গাটা এই জায়গাটা পড়েই কিন্তু তারা ভাবছে যে স্বামী বিবেকানন্দজি এখানে বলেছেন যে জগন্নাথ মন্দির হচ্ছে প্রাচীন বৌদ্ধ মন্দির, কিন্তু স্বামী বিবেকানন্দ কী বোঝাতে চেয়েছে সেখানে এটা তারা বুঝতে পারেনি। কারণ স্বামী বিবেকানন্দ ইতিহাস বোধকে বজায় রাখার জন্য এই কথাটি একটি আলোচনার মাধ্যমে আমাদের সামনে তুলে ধরছে। কিন্তু ওই পর মুহূর্তের পরের লাইনটা কিন্তু তারা আমাদেরকে দেখায়নি। তারা দেখিয়েছে কি? তারা দেখিয়েছে Jagannath in an is an old Buddhistic temple, কিন্তু তার পরের লাইনটি দেখুন, সেখানে লেখা হচ্ছে যে we took this and other others over and re Hinduised them. আচ্ছা, রি হিন্দু হিন্দুইজেড দেম, এই যে কথাটির অর্থ কি তারা বলেছে আপনাদের? রি হিন্দুইজম, এখানে এখানে আপনারা রি এর বাংলা অর্থটা করুন তো একবার। তো চলুন, আপনাদের করতে হবে না, আমি বাংলা অর্থ আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি যে এর বাংলা অর্থ আসলে কি বলেছে সেখানে। সেখানে কি বলা হচ্ছে, আমরা যদি সেই জায়গাটায় চলে যাই আপনারা এর বাংলা অর্থ করতে পারবেন, কারণ আপনারাও শিক্ষিত। কারণ তারা তো বলে যে শিক্ষিত ছাড়া কেউ কিছু বুঝতে পারে না, শিক্ষিতরা সব কিছু বুঝতে পারে। তো শিক্ষিতরা অবশ্যই বুঝবে আজকের এই ভিডিওর মাধ্যমে যে স্বামী বিবেকানন্দজি সেখানে কি বলতে চেয়েছে আসলে। তো এর যদি আমরা বাংলা অর্থটা আমরা দেখে নিই, তো সেখানে কি বলা হচ্ছে একদম আপনারা বুঝতে পারবেন। হ্যাঁ, এবার শুনুন, এখানে বাংলা অর্থ এটা বোঝাচ্ছে যে এক বা দুই বছর আগে একজন রুশ ভদ্রলোক একটি বই লিখেছিলেন, যিনি দাবি করেছিলেন যে তিনি যীশু খ্রিস্টের একটি অত্যন্ত কৌতূহল জীবন আবিষ্কার করেছেন। বইটির এক জায়গায় তিনি বলেন খ্রিস্ট জ্ঞান অর্জনের জন্য ব্রাহ্মণদের সঙ্গে অধ্যয়ন করে উদ্দেশ্যে জগন্নাথ মন্দিরে গিয়েছিলেন, ঠিক আছে, কিন্তু ব্রাহ্মণদের সংকীর্ণতা এবার মূর্তি পূজায় তিনি বিরক্ত হয়ে পড়েছেন। তো তিনি বিরক্ত হয়ে পড়েছেন, তাতে আমাদের কি? তাতে তো আমাদের কিছু না। তো চলুন এরপরে কি লেখা হচ্ছে দেখুন, সেখানে বলছে, আমরা যদি এখানে বলছে যে কোনো ব্যক্তি যিনি ভারতীয় ইতিহাস সম্পর্কে সামান্য কিছু জানেন, হ্যাঁ, তার জন্য এই বক্তব্যই প্রমাণ করে দেয় যে পুরো বিষয়টাই প্রতারণা। কারণ জগন্নাথ মন্দির একটি প্রাচীন বৌদ্ধ মন্দির, ব্যাস এই যে কথাটি, কারণ জগন্নাথ মন্দির একটি প্রাচীন বৌদ্ধ মন্দির, এটা ইতিহাসকাররা তাদের নিজ নিজ মত অনুযায়ী বলছে, সেটাই স্বামী বিবেকানন্দজি এখানে বলছেন। স্বামী বিবেকানন্দজি স্পষ্ট কিছু দাবি করছেন না, স্পষ্ট কিছু দাবি করছেন না। কারণ তিনি কি বলছেন, তার পরের লাইনে বলছেন ওই যে রি হিন্দুইজম বললাম, ওই রি হিন্দুইজমের মানেটা আপনারা যদি দেখেন তো সেখানে বলছে আমরা এই মন্দির এবং অন্যান্য অনেকগুলো দখল করে সেগুলোকে পুনরায় হিন্দু ধর্মে রূপান্তরিত করেছি। রি হিন্দুইজম মানে পুনরায় হিন্দু ধর্মে রূপান্তর করা হয়েছে। আসলে কি, তাহলে স্বামী বিবেকানন্দজি কী বলছেন? স্বামী বিবেকানন্দ প্রাচীন বৌদ্ধ মন্দির বলার পর তিনি বলছেন কি আমরা এগুলোকে দখল করেছি। এবার দখল স্বামী বিবেকানন্দজি করেছেন, তাহলে স্বামী বিবেকানন্দজিকে নিয়ে তারা যে কথাটি তারা সামনে রেখে স্বামী বিবেকানন্দজির কথা তারা মানে, তারা মানে বলেই তিনি বলছেন যে স্বামী বিবেকানন্দের উদ্ধৃতিটা তারা তুলে ধরছে, কিন্তু এটা তুলে ধরছে না যে স্বামী বিবেকানন্দজি এটাও বলেছেন যে আমরা ওগুলো দখল করেছি। কেন দখল করেছি? পুনরায় হিন্দু ধর্মে রূপান্তরিত করেছি। এখন আপনারা একটা কথা এখান থেকে ভাববেন, এই লাইনটা থেকে আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করবো, কারণ এই লাইনটা তারা আপনাদেরকে দেখায় না। এই লাইনে স্বামী বিবেকানন্দজি বোঝাচ্ছেন যে পুনরায়, এখন কোন জিনিসটি পুনরায় আনা রূপান্তর করা যায়, কোন জিনিসটি? যেটি আগে ছিল, যেটি আগে ছিল সেটিকে অন্যরা দখল করেছে এবং দখল, যেমন ধরুন আমাদের ভারতবর্ষকে দখল করেছিল ইংরেজরা। এখন ইংরেজরা যদি ভারতবর্ষকে দখল করে তাহলে কি এই ভারতবর্ষ ইংরেজদের হয়ে গেল? না তো, ভারতবর্ষে ভারতবর্ষ ভারতবাসীদের, আমাদের দেশটা আমাদের। তো আমাদের দেশটা যখন তারা দখল করলো, সেই দখলের পর থেকে আমরা কি বলি যে ভারতবর্ষটা ইংরেজ দখল করে নিয়েছে, কিন্তু সেই ইংরেজদের কাছ থেকে আমাদেরকে পুনরুদ্ধার করতে হয়েছে ভারতকে।
তো সেই রকম এখানে এই যে হিন্দু ধর্মে আমরা যে পুনরায় রূপান্তরিত, পুনরায় বলা হচ্ছে, রি বলা হচ্ছে, অর্থাৎ রিপিট করে আনা হচ্ছে জিনিসটাকে। কেন আনা হবে? যেটা ছিল সেটাই আবার আনা হচ্ছে। অর্থাৎ এর থেকে স্বামী বিবেকানন্দজি এটা বোঝাতে চেয়েছে যে ভারতবর্ষ মানে এই যে হিন্দু ধর্ম, যেটা এই যে জগন্নাথ মন্দির, এটা আসলে হিন্দু ধর্ম, হিন্দুদেরই মন্দির ছিল। সেই হিন্দুদের মন্দিরটাকে বৌদ্ধরা নিজেদের করে নিয়েছে এবং নিজেদের করার পর তারা কি করলো, তারা দখল করে নিয়েছে। এবং স্বামী বিবেকানন্দজি বলছেন তারা যেহেতু দখল করেছে সেই জন্য আমরা সেটিকে দখল করে আবার পুনরায় হিন্দু ধর্মে রূপান্তরিত করেছি। তো ওখান থেকে পরিষ্কার যে তিনি পুরো পুনরায় রূপান্তরিত করার জন্যই এই কথা তিনি বলেছেন। তাহলে এখান থেকে প্রমাণিত হচ্ছে কি না যে স্বামী বিবেকানন্দজি সেখানে হিন্দু ধর্মেরই পুষ্টি করেছেন, কিন্তু বৌদ্ধরা বলতে চাইছে তিনি বলেছেন জগন্নাথ মন্দিরকে প্রাচীন বৌদ্ধ মন্দির। আরে প্রাচীন হোক আর যাই হোক, সেটা তো দখল করা হয়েছে, হিন্দুদের কাছ থেকে সেই মন্দিরটি বৌদ্ধরা দখল করেছে। যদি তর্কের খাতিরে ধরেও নি, হিন্দুদের থেকে দখল করেছে। এই লেখাটির ভঙ্গি ও বক্তব্য থেকে এটি বোঝা যাচ্ছে যে স্বামী বিবেকানন্দের কোনো বক্তৃতা বা লেখার অংশ এটি, কারণ তিনি বৌদ্ধ ধর্মের ইতিহাস ও তার কিছু ভ্রান্ত সমালোচনার তিনি ইয়ে করেছেন বা ভ্রান্ত কথার কিছু সমালোচনা করেছেন। তাহলে আপনারা বুঝতে পারছেন যে স্বামী বিবেকানন্দজি কখনোই বলেননি যে এই জগন্নাথ মন্দিরটি কোনো পরিষ্কার করে কিছু বলেননি, কারণ তিনি ইতিহাসের একটা পুনরুদ্ধার করতে চেয়েছেন, ইতিহাসের একটি কথা বলেছেন। ইতিহাস সম্পর্কে তিনি বলছেন যে ইতিহাস সম্পর্কে যে সামান্য কিছু জানেন তিনি এটা দাবি করছেন না, তিনি দাবি করছেন অন্যান্য ইতিহাস ও ভারতীয় যারা ইতিহাস সম্পর্কে যারা জানে তাদের কিছু কথাকে তিনি তুলে ধরছেন মাত্র। এবার তুলে ধরতে গিয়ে তিনি কী বলছেন যে আমরা এগুলোকে পুনরায় হিন্দু ধর্মে রূপান্তরিত করেছি, আমরাই করেছি, কারণ স্বামী বিবেকানন্দজির করতে হয়েছে, কারণ তিনি হিন্দু। তো যেহেতু তিনি সনাতন হিন্দু ধর্মের মানুষ, তো তিনি তো এটাকে করবে, এটা তো তিনি পুষ্টি করবেই, এটা তো তিনি দাবি করবেই। তো এখান থেকে বৌদ্ধদের যে দাবিটি, সে দাবিটি কিন্তু খণ্ডন হলো। আপনারা ভালো করে বুঝবেন। এরপরের যে ভিডিওটি আনবো সেখানে কিন্তু স্বামী বিবেকানন্দ বৌদ্ধ ধর্মকে কী বলে কটাক্ষ করছে এবং কি বলেছে সেই বিষয়ে আজকে ওই ভিডিওতে আলোচনা হবে, ঠিক আছে? যেহেতু এই ভিডিওতে আমি কেবল এই বিষয়ে আলোচনা করলাম, পরের পার্টে বড় একটি ধামাকা হতে চলেছে। নমস্কার, ভিডিওটি দেখবেন এবং আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।